আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ পনেরো জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আমি প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি, তাই বরাবরের মতো চলে আসছি আজকেও আপনাদেরকে Kuala Lumpur থেকে Dhaka যাওয়ার সিঙ্গেল টিকিট এবং Dhaka থেকে Kuala Lumpur আসার সিঙ্গেল টিকিটগুলোর দাম কত এবং পাশাপাশি যাদের ভিসা আছে, যারা চাইতেছেন আপ ডাউন টিকিট নিতেন, কোন কোন ডেটে আপনারা কম দামের ভিতরে টিকিটগুলো নিতে পারবেন, সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। আর যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চান, অনেকেই আমাদেরকে মেসেজ করেন যে ভাই আমার নামে লাড়ি রিপোর্ট আছে, আমার ভিসা রানিং আছে, আমার কাছে পাসপোর্ট নাই, শুধু পাসপোর্টের ফটোকপি আছে, আমি যদি দেশে চলে যেতে চাই আমাদের কত টাকা খরচ আসবে, কি কি আমার প্রয়োজন হবে দেশে যাওয়ার জন্য, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করব। দর্শক, বিশেষ করে বর্তমান যেহেতু ট্রাভেল পাস প্রসঙ্গে কথাগুলো আগে বলতে হয়, কারণ এখন বর্তমানে ট্রাভেল পাস দিয়ে যখন দেশে যাইতেছে মানুষ জরিমানা পাঁচশো রিঙ্গিত দিয়ে, সেই ক্ষেত্রে অনেকে আমাদেরকে বিশেষ করে এই কারণগুলোই আমাদের কাছে জিজ্ঞেস করে। তা যাদের আছে যে আপনার নামে লাড়ি রিপোর্ট আছে, আপনার কোম্পানি আপনার নামে লাড়ি রিপোর্ট করে রাখছে, আপনি ইমিগ্রেশনে একবার দুইবার গেছেন, টিকিট কাটা যাওয়ার পরেও আপনার ফিঙ্গার দিতে পারেন নাই, যদি এরকম কোনো সমস্যায় আপনারা থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা একদিনের ভিতরে আপনাদেরকে ফিঙ্গার করা দেব যদি আপনার হাতে পাসপোর্ট থাকে। আর যদি আপনার হাতে পাসপোর্ট না থাকে সেই ক্ষেত্রে আপনার দুই দিন লাগবে, আমরা আপনাকে একদিনে ট্রাভেল পাস তুলব, পরের দিন আপনাকে ফিঙ্গার কমপ্লিট করে দেবো। তা যা যদি এই ধরনের কোনো সমস্যা থাকে আপনাদের যে ভাই আমি দুইবার গেছি কিংবা আমি একবার ইমিগ্রেশনে গেছি, যাওয়ার পরে আমাকে বলতেছে যে তোর নামে লাড়ি রিপোর্ট আছে অথবা তোর ভিসা রানিং আছে, তুই ট্রাভেল পাস নিয়ে এখন দেশে যেতে পারবি না, এই ধরনের যদি কোনো সমস্যার কারণে অনেকে অনেকেই টিকিট কিনে কোনো কারোর কাছে কোনো কিছু জিজ্ঞেস না করে সরাসরি ইমিগ্রেশনে গেছেন, আপনারা আপনাদের ফিঙ্গার হয়নি, টিকিটের টাকাটা পর্যন্ত আপনারা মার খেয়েছেন। যদি এই ধরনের কোনো সমস্যা আপনাদের থেকে থাকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এক থেকে দুই দিনের ভিতরে আপনাদের সমস্ত সমস্যাগুলো সমাধান করে আপনাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করে দিতে পারবো। আর সাধারণ যাদের কোনো সমস্যা নাই, কোনো লাড়ি রিপোর্ট নাই, আপনার দুই হাজার তেইশে কিংবা দুই হাজার বাইশে অথবা দুই হাজার চব্বিশে আপনার ভিসা শেষ হয়ে গেছে, আপনি কোথাও আর কোনো ফিঙ্গার করেন নাই, আপনার কোম্পানি আপনার নামে কোনো রিপোর্টও দেয় নাই, কিন্তু আপনার কাছে পাসপোর্ট নাই কিংবা আপনার কাছে পাসপোর্ট আছে, এই ধরনের যদি কোনো লোক থেকে থাকেন তাহলে আপনারা চলে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একদিনের ভিতরে আপনাদেরকে ফিঙ্গার কমপ্লিট করে দেবো। যদি পাসপোর্ট হাতে থাকে তাহলে একদিন, আপনি আজকে আসবেন, আজকে সন্ধ্যায় আসবেন, কালকের দিনের ভিতরে আপনার ফিঙ্গার কমপ্লিট করে দেবো আমরা। আর যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে, আপনি আজকে আসলে কালকে আপনার ট্রাভেল পাস তোলা হবে, পরশু দিন আপনাকে ফিঙ্গার আমরা কমপ্লিট করে দেবো। দুই দিন সময় লাগবে যাদের হাতে পাসপোর্ট নাই তাদের জন্য, আর যাদের হাতে পাসপোর্ট আছে তাদের একদিনেই কমপ্লিট করে দেবো। তো যদি এই ধরনের কোনো প্রয়োজন থাকে আপনাদের, আপনারা যদি চান যে একদিনের ভিতরে আপনারা দেশে চলে যাবেন কিংবা দুই দিনের ভিতরে আপনারা দেশে চলে যেতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার অথবা আমাদের প্রোফাইলে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।
বিশেষ করে যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আপনারা স্ক্রিনে নাম্বারটি পাবেন, টিকটকে নাম্বারটি দেওয়া যায় না। টিকটকে আমার প্রোফাইলে গেলে আপনারা আমার ওখানে তিনটা নাম্বার পাবেন, তিনটা নাম্বারে যে কোনো একটাতে আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে কথা বলে কী কী সিস্টেমে কী করতে হবে সম্পূর্ণ কিছু আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এবং কতদিনের ভিতরে আপনি দেশে যেতে চান এগুলো বলে আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাদেরকে কত টাকা খরচ লাগবে সেটাও আমরা আপনাদেরকে বলে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বিশেষ করে বিমান টিকিট যেটা, অনেকে বলেন যে ভাই আমরা ইমার্জেন্সি যাব, অনেকে ফোন করেন ভাই আমি এখন চলে যাব। এমনও আমি দেখছি যে ওনার কাছে ট্রাভেল, ওনার কাছে শুধু পাসপোর্ট আছে, ওনার ভিসা রানিং নাই, আইসা বলতেছে ভাই আমি এই রাতের ভিতরে দেশে যাব। সন্ধ্যার সময় এসে আমাকে বলতেছে রাতের ভিতরে দেশে যাবে, এখন রাত্রে ওনাকে ফিঙ্গার কে করাবে। পরবর্তীতে এবার দেখি যে ওনার ভিসাই নেই। তারপরেও আমরা ওই সমস্ত কাজগুলো কমপ্লিট করে দিছি, একদিন দুই দিনের ভিতরে আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করে কিন্তু আমরা লোক অনেক দেশে পাঠাইছি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া WhatsApp নাম্বারে। আর বিমান টিকিট যদি আপনারা নিতে চান, বিমান টিকিট কম খরচের ভিতরে যদি নিতে চান, কম দামের ভিতরে বিমান টিকিট যদি নিতে চান, তাহলে অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে একটা কথাই বলি যে আপনি সিঙ্গেল টিকিট নেন অথবা আপ ডাউন টিকিট নেন, কিংবা আপনি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন সেই টিকিটে নেন, যেই টিকিটে আপনি নেবেন মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন অথবা এক মাস আগে যদি আপনি টিকিটটা কিনে রাখেন, সেই ক্ষেত্রে আপনি টিকিটে অনেক কম দামের ভিতরে টিকিটগুলো কিনতে পারবেন। যেমন বর্তমানে যদি আপনি ঢাকা থেকে Kuala Lumpur এ আসতে চান, একটা সিঙ্গেল টিকিটের দাম কিন্তু অনেক অনেক বেশি। একটা সিঙ্গেল টিকিট আপনারা আজকে পনেরো তারিখ জুলাই মাসের, এই জুলাই মাসের তিরিশ তারিখের ভিতরে যদি আসতে চান, তাও আপনার একটা টিকিটের দাম পড়ে যাবে তেরোশো থেকে পনেরোশো রিঙ্গিত। আর যদি এখন সেই টিকিটটা কিনে রাখবেন, আপনি আগস্টের পনেরো তারিখের পরে আসবেন, আজকে জুলাইয়ের পনেরো তারিখ, আগস্টের পনেরো তারিখে আপনি আসতে চান, সেই টিকিটগুলো আবার সাড়ে নয়শো, এক হাজার, নয়শো রিঙ্গিতের ভিতরেও কিছু কিছু রেটের টিকিট আছে, এগুলো আপনারা এখন কিনে রাখতে পারবেন। সেম একই সিস্টেম যদি আপনি Kuala Lumpur থেকে ঢাকা যেতে চান, সেই টিকিটগুলো যদি আপনি এক মাস আগে টিকিট কিনে রাখেন, বর্তমানে যদি আপনি টিকিটটা কিনে রাখেন আগামী মাসের পনেরো তারিখ, ষোলো তারিখ, আঠারো তারিখে দেশে যাবেন, একটা সিঙ্গেল টিকিট এখন মালিন্দা এয়ারলাইন্স পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি মাল সহ আপনারা চারশো থেকে চারশো পঞ্চাশ রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন। আর অনেকের আছেন মাল ছাড়া টিকিট নিতে চান, মাল ছাড়া টিকিটগুলো আমাদের কাছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর রিঙ্গিতের ভিতরে কিন্তু আপনারা মাল ছাড়া টিকিটগুলো নিতে পারবেন, শুধু হ্যান্ডব্যাগের সাত কেজি পাবেন, বুকিংয়ে কোনো মাল পাবেন না। আর যদি আপনি এখন এই মুহূর্তে যদি দেশে যেতে চান যে আমি দুই দিন পরে যাবো, কালকে অথবা পরশু দিন আমি যাবো দেশে, কিংবা তার একদিন পরে নয় এক সপ্তাহের ভিতরে আমি দেশে যেতে চাই, তাহলে কিন্তু সেই টিকিটগুলো আপনাদেরকে আটশো থেকে নয়শো, এক হাজার, এগারোশো রিঙ্গিত পর্যন্ত দিয়ে একটা সিঙ্গেল টিকিট কিনতে হতে পারে।
এজন্য সবসময় আপনারা চেষ্টা করবেন যে মিনিমাম এক মাস আগে আপনারা টিকিটগুলো কিনে রাখার জন্য। সেম একই সিস্টেম যদি আপনি আপ ডাউন টিকিটও নিতে চান, আপ ডাউন টিকিট আপনি ইমার্জেন্সি দেশে যেতে গেলে আপনার আঠারোশো থেকে দুই হাজার বাইশশো রিঙ্গিত পর্যন্ত একটা আপ ডাউন টিকিটের দাম পড়ে যাবে। আর সেই একই টিকিটটা যদি আপনি এক মাস আগে কিনে রাখেন, যে আপনি এখন টিকিটটা কিনে রাখবেন, যাবেন আগস্টের পনেরো তারিখের পরে অথবা সেপ্টেম্বরের দিকে দেশে যাবেন, তাহলে আপনি সেই টিকিটগুলো কিন্তু আপ ডাউন টিকিট দুই মাস তিন মাস চার মাসের ছুটিতে গেলেও আমাদের কাছে বেশ কিছু অফারের টিকিট আছে। কিছু আছে বারোশো রিঙ্গিত, বারোশো পঞ্চাশ রিঙ্গিত, বারোশো আশি রিঙ্গিত, তেরোশো রিঙ্গিত, এর ভিতরে কিন্তু আপনি আপ ডাউন টিকিটগুলি পেয়ে যাবেন। তা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে সব এক মাস আগে টিকিট কিনে রাখার জন্য। হয়তোবা কোনো কারণবশত কোনো বিপদ আপদ হলে সেটা ইমার্জেন্সি যাইতে হয়, সেটা হিসাব হচ্ছে আলাদা। কিন্তু আপনি যদি নর্মালে দেশে যেতে চান, আপনি তো জানেন যে আমি দেশে যাব দুই মাস পরে আমি দেশে যেতে চাই, এখন সেই টিকিটটা কিনে রেখে দিবেন, তাহলে আপনারা কম খরচে পাবেন। অনেকেই বলেন, অনেকে আমাদেরকে এমনও বলতেছেন যে ভাই আমরা এয়ারপোর্টে যাওয়ার পরে বিমানে উঠছি, আমি আপনার কাছ থেকে টিকিট নিছি কি বা আমি আরেকজনের কাছ থেকে টিকিট নিছি পাঁচশো পাঁচশো টাকা দিয়ে সিঙ্গেল টিকিট, আর আমার পাশে একজন নিছে সেই একই টিকিট, তার টিকিটের দাম পড়ছে এগারোশো টাকা, কিংবা সে নিছে পাঁচশো টাকা, আমার টিকিটের দাম পড়ে গেছে এগারোশো টাকা, কেন ভাই এরকম? হ্যাঁ, এই জিনিসটা বুঝবেন সবসময়ের জন্য। আপনি যদি আগে টিকিটটা কিনে রাখেন, আগস্ট মাসের পনেরো তারিখের পরে যদি আপনি দেশে যান, এখন টিকিটটা কিনে রাখলে আপনি চারশো পঞ্চাশ থেকে চারশো চারশো থেকে চারশো পঞ্চাশ এর ভিতরে নিতে পারতেছেন। আর আপনার সেম এই একই ফ্লাইটের একই দিনের ফ্লাইট, একই বিমানের ফ্লাইট যদি একজন আপনার আগস্টের দশ তারিখ বারো তারিখে নেয়, তার টিকিটের দাম পড়ে যাবে আট নয়শো এক হাজার রিঙ্গিত। তাহলে তার সঙ্গে আপনার সঙ্গে তো অবশ্যই ডিফারেন্স থাকবেই, কারণ আপনি এক মাস আগে টিকিটটা কিনে রাখছেন। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে এক মাস আগে যদি আপনারা টিকিটটা কিনে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক কম দামের ভিতরে টিকিটগুলো নিতে পারবেন। আবার অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমি দুই হাজার ছাব্বিশ সালের রমজানের আগে যাব, এখন টিকিট কিনে রাখতে চান। এই ধরনের টিকিট হবে না। মিনিমাম আপনি একটা টিকিট কিনতে পারবেন ছয় মাসের ভিতরে। ছয় মাসের ভিতরে আপনি টিকিটটা কিনে রাখলে সেই টিকিটগুলো আপনি কম দামের ভিতরে পাবেন। এখন যদি আপনার ছয় মাসের ওভার হয়ে যায়, তাহলে কিন্তু সেই টিকিটগুলো অনেক বেশি দাম হয়ে যায়। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর আবার চ্যানেলে নতুন হলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।